আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব স্টিল স্ট্রাকচার বিল্ডিং নির্মাণের জন্য যে দুইটি পণ্যের বা প্রোডাক্ট একেবারে অপরিহার্য, সেই দুটি পণ্যের সাথে। তো দেখুন পুরো ভিডিওটি। শুরুতে দেখছেন একটি সুন্দর রকম টিনের মতো একটি আইটেম তৈরি করা হচ্ছে। এটি অ্যাকচুয়ালি টিন না, এটি হচ্ছে আপনার ডেকিং শিট। যেমন এখানে আমরা 0.80 mm থিকনেসের ডেকিং শিট তৈরি করছি। এটি মূলত ব্যবহার করা হয়ে থাকে যে আপনার হাই রাইজ বিল্ডিং বা স্টিল স্ট্রাকচার বিল্ডিংয়ের ক্ষেত্রে, যেগুলোতে আপনার মানে ভীম টিম থাকে না, আপনার দেখা যাচ্ছে যে রাফটার কলাম, লোহার কলাম, ভীম, সেগুলোর মাধ্যমে যেই বিল্ডিংগুলো বা স্থাপনাগুলো বা ফ্যাক্টরি নির্মাণ করা হয়, সেগুলো নির্মাণের জন্য যেমন আপনারা ফ্লোর যদি নির্মাণ করেন যে দোতলা, তিনতলা, চারতলা, এরকম করে 20তলা, 30তলা ফ্লোর নির্মাণের ক্ষেত্রেও এই আপনার এই ডেকিং শিটগুলো অনেক ইম্পর্টেন্ট ব্যবহার করার ক্ষেত্রে, এবং এটাই ব্যবহার করে। যেমন আপনার যদি চিন্তা করেন যে এগুলো কোথায় কোথায় ব্যবহার করা হয়েছে, তাহলে আমরা বলবো আপনারা যদি দেখেন যে র্যাঙ্কস ভবন, যেটা আপনার ওই যে বিজয় সরণির ওখানে হয়েছে, তারপর আপনার গ্রামীণ ফোন সেন্টারের যে হেড অফিস, এগুলো কিন্তু পুরোটা স্টিল স্ট্রাকচার বিল্ডিংয়ে করা। এবং এখন বর্তমানে লেটেস্ট যত বিল্ডিং তৈরি হচ্ছে মোটামুটি ম্যাক্সিমামই স্টিল স্ট্রাকচার বিল্ডিংয়ে তৈরি করা হয়, এবং এগুলো প্রতিটার জন্য কিন্তু এই ডেকিং শিটটা প্রয়োজন, কারণ এগুলো ঢালাইতে ব্যবহার করা হয়ে থাকে। এরপরে আপনাদের সাথে যেটি দেখাবো সেটা হচ্ছে আপনার পারলিন। পারলিনের মধ্যে আমাদের আবার দুটো ক্যাটাগরি হয়ে থাকে, একটা হচ্ছে জেড পারলিন, একটা সি পারলিন। জেড পারলিন এক ক্যাটাগরির প্রোডাক্টস, আবার সি পারলিন আরেকটা, দুইটা দুই রকম কাজে ব্যবহার করা হয়। জেড পারলিনটা একটু এক্সপেন্সিভ হয়ে থাকে এবং সিটা একটু কম, বাট কাছাকাছি 1-2 টাকা রেটে পার্থক্য থাকে। এগুলো মূলত আপনার মিলিমিটার যদি বলি তাহলে 1.6 হয়, 1.8 হয়, 2 হয়, এই তিনটা মিলিমিটারই মোটামুটি আপনার স্ট্যান্ডার্ড। এই পার্লিনের মধ্যে আবার আমাদের এখানে দেখা যাচ্ছে যে এমএস থাকে, জিপি থাকে, তারপর আপনার লেপা জিপি থাকে, এই তিনটা ক্যাটাগরির মধ্যে থাকে, ম্যাট থাকে। তো তিনটা ক্যাটাগরি থাকে। যদি আপনারা কালার টালার ইউজ করেন সেক্ষেত্রে আপনার ম্যাট অথবা এমএসটা ব্যবহার করা ভালো। আবার যদি বলেন আমি রং টং করবো না, just plug in play, just উঠায় লাগাই দিব, তাহলে আপনার অবশ্যই জিপিটা লাগাতে হবে, তা না হলে জং আসে। যেমন এখানে দেখছেন যে আমরা যে লোড করছি এটা জিপি পারলিন, দেখেন একবার ক্রেনের মাধ্যমে লোড করছি, টনকে টন মাল আমরা ডেলিভারি করে এরকম। আবার এটা হচ্ছে আবার লেপা জিপি, লেপা জিপি বলতে জাপানি জিপিও বলা হতে পারে এটিকে। লেপা জিপি কোয়ালিটিগুলো অনেক ভালো হয়, এগুলো সহজে জং টং আসে না। এগুলোর দামও মোটামুটি একই রকমই কাছাকাছি পড়ে, তো ক্লায়েন্টের চয়েস অনুযায়ী এগুলো আমরা অ্যাকচুয়ালি তৈরি করে থাকি, যার যেটা প্রয়োজন, যার যত মিলি দরকার, যার যত তলা দরকার, সাইজ দরকার করে থাকি। আর ডেকিং শিটটা যেমন আপনার জিপিটাই ম্যাক্সিমাম ইউজ হয়, আপনার এমএস অনেকে ব্যবহার করে, বাট এমএসটা না ইউজ করে ভালো, যেহেতু এটার উপর ঢালাই টালাই হবে, জং টং আসার চান্স থাকে। তো তবে ডেকিং পার্লিনের ক্ষেত্রে আপনাদের দেখা যাচ্ছে যে এমএস জিপি এটা আপনার কাজের উপর নির্ভর করে। তো আমরা কিন্তু প্রচুর পরিমাণে এমএস এইসব পার্লিন কাস্টমার সাইজ অনুযায়ী, রিকোয়ারমেন্ট অনুযায়ী ডেকিং শিট সে এভরিথিং কিন্তু আমরা প্রচুর পরিমাণে তৈরি করেছি এবং ডেলিভারি করেছি। দেখুন এখানেই কিন্তু আমরা প্রায় 20 থেকে 25 টনের মতো আপনার পারলিন তৈরি করে রেখেছিলাম ক্লায়েন্টকে ডেলিভারি করে দেওয়ার জন্য। তো এরকম কিন্তু হিউজ পরিমাণে আমরা প্রোডাক্ট ডেলিভারি করি এবং আমাদের প্রাইসিংয়ের ক্ষেত্রে যেটা বলে যে প্রাইস যেটা যে রেট আমরা সেটাই ধরি এবং সেটাই চেষ্টা করি যে আপনাকে রিজনেবল করে দেওয়ার জন্য এবং কোয়ালিটিটা রিজনেবল প্রাইসে থেকে আমি মেন যে টার্গেটটা করি সেটা হচ্ছে আপনার কোয়ালিটিটা, আমরা যাতে কোয়ালিটিটা ঠিকমতো ধরতে পারি এবং পুরো বাংলাদেশে যাতে ডেলিভারি করে দিতে পারি। সুতরাং বাংলাদেশে কোথাও আপনাদের এইরকম স্টিল স্ট্রাকচার বিল্ডিংয়ের জন্য পারলিন, ডেকিং যেটাই দরকার হোক পাইকারি রেটে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।